আপনি যে আমার থাপ্পড়টা মারলেন, থাপ্পড় কারা মারে জানেন?
কারা?
বউরা স্বামীরে মারে।
এই
মন দেয় তাই তোমার আত্মা তক্ত তৈরা। আপনি অনুমতি ছাড়া কেন ভিডিও করবেন?
আপনি আপনি চিল্লাইলে হ্যাঁ, আমি আপনাকে এটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
परदेसी परदेसी जाना नहीं,
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি সং রিঅ্যাকশনের তেতাল্লিশ নম্বর পর্ব নিয়ে। আজকের পর্বটা পুরো ফাটাফাটি হয়েছে। আজকে সৌরভ কিন্তু গার খাইছে। হ্যাঁ দর্শক, আমাদের কিন্তু ফেসবুকে নিয়মিত আপলোড করা হয় ভিডিওগুলো, আপনারা হচ্ছে ডেসক্রিপশন লিঙ্ক থেকে আমাদের ফেসবুকটা একটু ভিজিট করে আসবেন আর একটা ফলো দিয়ে আসবেন। তো আজকের ভিডিওটা সবাই দেখতে থাকুন।
परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के हाय मुझे छोड़ के, परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के हाय मुझे छोड़ के, हर पल मेरी याद तुम्हें तर पाएगी, मैं जागूंगा नी तुम्हें ना आएगी, छोड़ के ऐसे हाल में जो तुम जाओगे, सच कहता हूँ जान बहुत पछताओगे, हर पल मेरी याद तुम्हें तर पाएगी, मैं जागूंगा नी तुम्हें ना आएगी, छोड़ के ऐसे हाल में जो तुम जाओगे, सच कहता हूँ जान बहुत पछताओगे, परदेसी मेरे यारा वादा निभाना, तुम याद रखना कहीं भूल ना जाना, परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के हाय मुझे छोड़ के।
ওয়াও, আপনি তো অনেক সুন্দর গান গান।
গান ভালো গাই ঠিক আছে, কিন্তু আপনি পারমিশন ছাড়া ভিডিও করলেন কেন? পারমিশন নিছেন আমার?
আসলে ভাইয়া সরি, পারমিশন আমি কিভাবে নিব? এত সুন্দর গান গাচ্ছিলেন ফার্স্টে, যদি আপনি আসার পর আমার বিরক্ত লাগছিল, কিন্তু তারপর গান শুনে তো আমার ভালো লাগলো, তাই।
ভালো লাগছে মানে ভালো লাগছে দেখে আপনি ভিডিও করবেন, এটা কোনো কথা?
আচ্ছা, মানুষ কোন জিনিসটা ভিডিও করে? যেটা ভাল লাগে তাই তো।
তাই তো করে, কিন্তু আপনি তো পারমিশন নেন নাই।
কিন্তু আমি আপনার পারমিশনটা কিভাবে নিব? আমি যে আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে ভাইয়া আমি কি আপনার ভিডিও করবো, তখন তো আপনার গানটা স্টপ করে দিতে হবে, তাই না?
তখন বলতেন আমি তো ইস্টম করতাম না আপনি।
না, আপনি একটা ফিল নিয়ে যে গানটা গাচ্ছিলেন।
আচ্ছা যাই হোক, আপনি বাদ দেন, এখন ভিডিও ডিলিট করেন।
আচ্ছা, আমি বাসায় গিয়ে করে দিব ভিডিওটা।
কেন বাসায় গিয়ে কেন করবেন?
আসলে অনেক সুন্দর তো, আমি বাসায় গিয়ে আমার ফ্যামিলি মেম্বারদের দেখিয়ে তারপর ডিলিট করে দিব।
না না, এখন ডিলিট করা লাগবে, ফ্যামিলি ফ্যামিলি মেম্বারদের দেখানো লাগবে না, এখন ভিডিও ডিলিট করেন।
আচ্ছা, আমি করে দিব, বাসায় বাসায় গিয়ে ডিলিট করে দিব বললাম তো। আপনার তো সমস্যা তাহলে থাকার কথা না।
আমার তো সমস্যা আছে রে ভাই, আপনি একজনের অনুমতি ছাড়া আপনি ভিডিও করছেন, আপনি তো ক্রাইম করে ফেলছেন, আপনি তো নিজে জানেন না। আপনি ভিডিও ডিলিট করেন।
আমি এটা বুঝতে পারলাম যে আমি অনুমতি ছাড়া ভিডিও করেছি, কিন্তু মানে আপনি গান গাচ্ছিলেন ফার্স্টে, যদিও হুট করে আমার পাশে এসে বসছেন, তখন আমার অনুমতি নেন নাই, তো আমি বিরক্ত হয়েও তাও কিছু বলিনি।
এখানে বসতে হলে আপনার অনুমতি লাগবে।
কিন্তু অবশ্যই এত সিট থাকতে এখানে আপনার আমার পাশে এসে বসতে হলো।
এখানে সিট আছে অনেক, কিন্তু এই সাইডটা না অনেক মানে একটু ঠান্ডা, ওইগুলো অনেক গরম, যার জন্য এখানে বসছি।
হ্যাঁ, আমার বিরক্তির সময় আপনি গানটা গাইলেন, আমার ভাল লাগলো, এই জন্য আমিও ভিডিও হ্যাঁ বাসায় গিয়ে করে দেবো ডিলিট।
আচ্ছা যাই হোক, বাসায় যে ডিলিট করবেন তো? ঠিক আছে। সাইজা গুজে আইছেন পার্কের মধ্যে, এখন মানে ছেলে পড়াইতে আইছেন না?
মানে কি আপনি এই ধরনের কথা কেন বলছেন? ছেলে পটাতে কেন আসবো? পার্কে কি মানুষ আসতে পারে না?
অবশ্যই আসবেন, আপনারা তো সাইজা গুজা ভাইরান মানে ছেলে পড়াইতে, বুঝেন নাই? আমরা বুঝি না ছেলেরা।
মানে মানুষ কি সাজলেই ছেলে পটাতে আসে?
হ্যাঁ অবশ্যই,
মানে আপনার তাহলে ধারণা নেই, মেয়েরা কিন্তু নিজেদের জন্য সাজে
হ্যাঁ নিজেদের জন্য সাজে, ওটা ঘরের মধ্যে, ঘরের বাইরে ছেলেদের জন্য সাজে।
না। ঘরের বাইরে আমি আসছি, আমার ভাল লাগতেছে না, আমি একটু আসলাম সেজে গুজে আমি ঘুরতে, আসলে কি ছেলেদের জন্য আসতে হবে?
হুম, ঘুরতে আসছেন একটু? হ্যাঁ অবশ্যই আসতে হবে।
না, ছেলেদের জন্য কেন আসবো?
ওই যে ছেলে পড়াইতে।
না, আমার ভাই ছেলেদের সাথে কোনো রিলেশন টিলেশনে যাওয়ার ইচ্ছা নাই।
ওই আমি কি বলছি আপনার সাথে রিলেশন করব?
আমি তো আপনাকে বলি নাই আপনি আমাকে এই কথা বলছেন। আপনি বলতেছেন ছেলে পটাইতে আসছি, ছেলে পটাইতে আসছি। আমি তো বললাম এই জন্য যে না, আমার ছেলেদের সাথে কোনো প্রকার পটানো কি রিলেশন করা তো পটানোর পরে তো আমার তো ইচ্ছা নাই কারোর সাথে রিলেশন করার।
হ্যাঁ,
এখন ছেলেরা সব ধোকাবাজ, বাটপার।
আপনার এই কথাটা তীব্র নিন্দা জানাই আমি, বুঝছেন?
আপনি নিন্দা জানাইলে
ছেলেরা ছেলেরা মোটো এরকম না, বুঝেন নাই?
আপনি নিন্দা জানাইলো কি না জানাইলে কি ভাই, এখনের সময়ে ছেলেরা সব মানে কোনো ছেলেই ভালো না।
হ্যাঁ কি অনেক ভালো, সব ছেলে ভালো। আপনাদের মতো মেয়ের জন্য আমাদের মতো সুন্দর সুন্দর ছেলেরা মনে করেন যে ছেঁকা টেকা খায় ব্যাক হয়ে যায়, বুঝছেন?
কে বলছে? এক্সকিউজ মি, আপনাদের মতো মেয়েরা মানে কি বলতে চাচ্ছেন?
মানে বলতে চাচ্ছি আপনাদের মতো, আপনাকে বলি নাই।
আপনাদের মতো বলতে তো আপনি আমাকেই বলছেন।
না আপনাদের মতো বলছি আমি তো।
না, আপনি কেন বলবেন এটা? তো আপনি কিন্তু অনেক করতেছেন, আপনি কিন্তু আপনার আইডিয়া নাই আমি কোন জায়গায়।
হ্যাঁ
আমার কিন্তু ধৈর্য শক্তি খুবই কম।
হ্যাঁ, আপনি কোন জায়গার উনি তো?
আমি বাউনবাড়িয়ার।
আপনি
হ্যাঁ, ওকে,
আপনি
ব্রাহ্মণবাড়িয়ার মানে বাউনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার তো কি?
হ্যাঁ,
আমি তো ঢাকার ছেলে, বুঝেন নাই?
আর তাহলে তো আপনি আইডিয়া নাই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ।
আমার আইডিয়া আছে বুঝছেন, ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা ছেলেরা বুঝেন নাই, আপনারা মেয়েরা মানে ব্রাহ্মণবাড়িয়ার মানে বিয়া বাড়িতে ঢুকা যান গা পারমিশন ছাড়া, মানে দাওয়াত ছাড়া, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, কি আইডিয়া আছে? হ্যাঁ হ্যাঁ
আমরা তো জানি।
হ্যাঁ জানেন, জানার পর তো আমার সাথে বসে কথা বলার সাহস থাকার কথা না আপনার।
হ্যাঁ আমার তো সাহস আছে দেখে, আমরা তো ঢাকায়, বুঝেন নাই?
ঢাকায় আপনার তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রতি কোনো মানে আইডিয়াই নেই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেমন হতে পারে। না, আপনার সাথে তো আমি এখনো সুস্থ মস্তিষ্কে কথা বলতেছি, এটাই অনেক। আপনার সাথে তো আমি এখনো কিছু করতেছি না।
ব্রাহ্মণবাড়িয়া অনেক গুণী মানুষ আছে, যেমন হচ্ছে বীর বিক্রম মাখন, ওস্তাদ আলাউদ্দিন স্যার, এরকম আর অনেক হাজার গুণী মানুষ আছে, কিন্তু আপনাদের মতো কিছু লোক পুরো দিছে দেশটারে।
আপনি কিন্তু এখন বেশি বলতেছেন কথা, বুঝছেন না?
আমি বেশি কই বলতেছি?
আপনি কেন এইভাবে কথা বলবেন?
আপনি যেরকম ভাবে বলতেছেন আমি সেরকম ভাবে বলতেছি।
আমি আমি কি আপনার সাথে খারাপ কিছু বলছিলাম আপনি বলেন না? এখনো কিন্তু আমি আপনার সাথে খারাপ কিছু বলতেছি না, বা আপনার সাথে এখনো কোনো কিছু বলতেছি না।
এই যে আপনি উচ্চ স্বরে কথা বলতেছেন আমার সাথে, যেটা আমার সাথে কোনোদিন এইভাবে কেউ কথা বলে নাই, একটু সুইট ভাবে বলবেন।
না, আপনার সাথে আমি কি স্বরে কথা বলবো তাইলে? আপনি আপনার সাথে তাহলে আমি কিভাবে কথা বলবো? আপনি ভাববেন না নর্মাল কোনো এরিয়া থেকে এখানে এসে বসছি।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
আমি বললাম না আপনারে আমি ব্রাহ্মণবাড়িয়ার, ব্রাহ্মণবাড়িয়ার খেতে থেকে আসছি মানে?
ব্রাহ্মণবাড়িয়ার খেতের আইছেন?
আমি আপনি কেমনে কথা কন? পালাইয়ে যান, বুঝছেন? মানে কথাবার্তা ভালোভাবে কন, ফাইজলামি কমাই করেন।
আমি তো ভালোই আছি। হ্যাঁ, আমি ফাইজলামি কি করতেছি আপনার সাথে? আমি কেন ফাইজলামি করতে যাব?
এখানে একটু শান্তির জন্য আসছিলাম, আপনার সাথে কি আমি ঝগড়া করার জন্য এখানে আসছি?
ঝগড়াই ঝগড়া। আচ্ছা বাদ দেন তো এগুলা। আন্টি আপনি চলে যেতে পারেন।
মানে কি আন্টি কি? আপনার বয়স আমার বয়স দেখছেন, আমাকে আপনি আন্টি বলেন কি এতে?
আপনার বয়স চল্লিশ, আমার বয়স মাত্র আঠারো।
না না, আপনি তো এখনো মায়ের পেটে আছেন, এরা বলেন না কেন?
সেটাই তো, সেরকমই কিছু একটা।
মানে বিরক্ত খুব করতেছেন আপনি।
আমি বিরক্ত কই করতেছি? আমি আপনাকে এন্টারটেইন দিতে দিলাম একটু আগে গান শুনে।
না আপনি কি, হ্যাঁ একটু আগে এন্টারটেইন দিছেন, এই জন্য আমি আপনাকে বললাম যে প্রশংসা করলাম আপনার গানটা সুন্দর হয়েছে বা এটা সেটা। আপনি এরকম ভাবে কেন ব্যবহার করবেন?
আমি এরকম কই করতেছি রে ভাই? আপনি আমার গানটা কি আপনার কাছে ভালো হয় নাই?
আপনি অনেক করতেছেন আপনার গান ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, কি সমস্যা
আরে ভাই করতে জানি ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়ার খেত আইছে করতে কাইজা লাগায় খালি।
আপনি আরে আপনি আবার খ্যাত বলেন কারে?
আপনি আপনি একটা দেশের নামে খ্যাত বলতেছেন।
খ্যাত বলবেন কারে?
আমি ওনাকে খ্যাত বলতেছি, আমি তো ওনাকে করতেছি।
এই আপনি একটা মেয়ে মানুষের বিরক্ত করতেছেন কেন
আপনি বিরক্তই করতেছেন।
ভাই? আপা বিরক্ত করতেছে।
আরে আমি এখানে বসে আছি ভাইয়া, ভালো লাগতেছে না। সে আসছে, ফার্স্ট একটু বিরক্ত হয়েছি, কিন্তু তারপর দেখলাম না ভালো গান গাচ্ছে, তো আমি ভালো গান গাচ্ছে বলে আমি ওটা ভিডিও করলাম।
আচ্ছা আচ্ছা,
করার পর সে গান মানে শেষ হওয়ার পর আমার বলে যে ভিডিও করছি কেন, তার পারমিশন এই সে।
ধর শালা খ্যাত করতে আইছে।
তো আমি ওনাকে, এই আপনি আবার খ্যাত বলেন কারে?
এই মেয়ে, কথাবার্তা সুন্দরভাবে
আপনি
ও আচ্ছা
একদম থাপড়াও
আমাকে কথা বলতে দেন।
আচ্ছা ভাই,
তুই এরকম এরকম
আচ্ছা ভাইয়া থাক, তারপর কি করছি ভাইয়া?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা করতেছি করতেছি ভাই করতেছি, ভালো ভালো ব্যবহার করতেছি।
তার
শালা তুই আপু সরি বল, সরি বল।
সরি আপু, সরি।
তোমার তোমার বাড়ি কোথায় আপু?
সরি ভাই, হ্যাঁ হ্যাঁ
ব্রাহ্মণবাড়িয়া। তুমি বাড়ি নিয়ে কথা বলবা কেন? আপা বিরক্ত করতেছে আপা।
আচ্ছা আমি বলি, ওনার ভিডিও করার পর উনি গান ইয়া করার পর বলে পারমিশন ছাড়া ভিডিও করছেন কেন?
আপনি ভিডিও করছেন না? এটা তো আপনার ভুল হয়েছে তাহলে।
হ্যাঁ মানে ওনার গানটা না, আমি ওনাকে এটার জন্য বলছি যে
ক্রাইম করছে ভাই, আপনি কি এমনি এমনি চেচ্ছি আপনার মনে হয়?
ভাই আমারে বলতে দেন, আপনি আপনি চিল্লাইলে হবে নাকি?
আপনি অনুমতি ছাড়া কেন ভিডিও করবেন?
হ্যাঁ আমি আপনাকে এটার জন্য সরি বলছি, বলছি যে ভাইয়া না না আমি ওনাকে এটা বুঝাই বলছি যে আপনার গানটা তো থেমে যেতে হইতো।
আচ্ছা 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 ভাই, আচ্ছা সরি বলছি না ভাই, সরি বলছি। আচ্ছা ভাই, ভিডিওটা আপনি আপনি ভিডিওটা কি আপনি ফেসবুক চালান নাকি ইউটিউব চ্যানেল আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ ফেসবুক চালায় না, আমার ইউটিউব চ্যানেল নাই।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি এই যে ঢাকায়, আমি ঢাকার ছেলে।
তাহলে ভাই আমার বাড়ি নোয়াখালী।
আমি নোয়াখালীর মানুষ, এটা মাঝখান থেকে কথা কই। শোনেন আপা, আপনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার লোক, ঠিক আছে, আর ভাই হচ্ছে ঢাকার লোক, ঠিক আছে। আপনারা কাইজা না কইরা আপনারা মিলা যান। আমি নোয়াখালীর লোক, মাঝখান তো আপনাকে মিলাই দিয়েছি আপনারা
আরে আপনি আমার হাত ধরতেছেন কেন? আজব মানুষ তো, প্রত্যেকের মধ্যে দিয়ে এসে হাত, আপনি আমার পারমিশন ছাড়া আপনার হাত ধরতেছেন।
না মানে মিলাই দিতেছি আমি। আপা আপনি তো ভালো না লোক, আমি মিলাই দিতেছি আপনাকে দুজনের মধ্যে। বলতেছি আপা, আমি আমি মাঝখান থেকে কইতাছি একটা কথা, আপনারা আপা মিলা যান, হাতটা দেন, আটা দেন, আটা দেন।
আরে আবার আপনি হাত ধরছেন, আজব মানুষ তো আপনি। এখানে কি আপনাদের কারোর জন্য শান্তিতে বসতে পারবো না?
বাইরে আপনি আপনাকে গ্যাঞ্জাম আছে না, আপনাকে গ্যাঞ্জাম, আপনাকে গ্যাঞ্জামে বাবা আমি নাই। আরে ভাই এই
কেন ভাই? ভাই একটু ভাই মিউচুয়াল করা দেওয়া যান না ভাই।
আচ্ছা আর একটা ভালো গান শোনায় হ্যাঁ এই করেন।
একটু ভালো শান্তিতে বসছি
আপা আমার সাথে কি ব্যবহারটা করলো,
আপা আপা বুঝছেন আসলে কাইজা করে, কাইজার লোক, কাইজার লোক
খাইছে করে আপা। শোনেন আমি বলি আপা ভাইয়া দুজনে মিলে তো এক লগে বাইরেছেন বাসার থেকে।
এক লগে বাইরেছি মানে উনিকে আমি তো ওনার চিনি না, আমি এখানে বসে আছি, উনি পাশে এসে হুট করে এক কোত্থেকে আইছে না আইছে এটা পরের কথা।
এক লোক মানে। আরে কইতে আইছে, তো আইছে গ্রামের মানে ব্রাহ্মণবাড়িয়ার খ্যাতিতে আইছে, এদিকে পোলা খুঁজতে
এখানে
ভাই ভাই আমি আমি আপনার ভাই মাফ চাই।
আইছে,
এখানে ফার্স্টে তো আমি বসছিলাম এসে, আপনি হুট করে এই এত সিট খালি
আইসা বসছেন কিসে? এটা কি এটা
আচ্ছা হচ্ছে হচ্ছে
আপনি এখানে আমার পাশে এসে,
কি এটা কি আপনার নানা কিনা দিয়ে গেছে এদিকে?
হচ্ছে ভাই ভাই ভালো থাকেন, আপনারা আপনার গ্যাঞ্জামের ভিতরে আমি নাই।
এতক্ষণ তো গেঞ্জাম করলাম বুঝছেন, উল্টা পাল্টা কিছু বলে ফেলছি, তার জন্য সরি।
তো এতক্ষণ এটা বুঝলেই তো আপনি এখন এতক্ষণ জ্ঞান করে সরি।
এই যে আপনি কিন্তু এখন একটু সুইট করে কথা বলেন, একটু হাসেন, একটু হাসি দেন, একটু হাসেন, এরকম করে রাখছেন, একটু হাসেন।
আচ্ছা হাসবো, আপনি আরেকটা গান শোনান। আচ্ছা একটা গান শোনান, হাসবো।
একটা গান শোনামো।
হ্যাঁ
তুমি তুন্দরি মন্দাই তাই তোমার আত্মা তপ্ত তৈরা দরি, তুমি তুন্দরি মন্দাই তাই তোমার আত্মা তপ্ত তৈরা দরি, মন্দাই তাই তোমারে লইয়া দুই না দারি দূরি, তুমি তুন্দরি মন্দাই তাই তোমার আত্মা তপ্ত তৈরা দরি। দেখছেন মুখটা ভালো করে ভালো হয়ে গেছে না? মুখটা মুখটা ভালো হয়ে গেছে না?
হ্যাঁ,
দেখছেন ঢাকায় বলারা মানে মানুষ মেয়ে হাসাইতেও পারে। আচ্ছা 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 আচ্ছা, আমি এই যে গানটা গাইছি না, এই গানটা গাইছি না, এই গানটা আপনি একটু গাইবেন, একটু একটু ট্রাই করেন।
আপনি এই যে মিউচুয়ালে আসছে এইটা মনে করে আপনি। হ্যাঁ হ্যাঁ, না না স্যার, একটুও না, একটুও না, একটুও না, না please please please, no, sorry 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 sorry.
আচ্ছা একটু ট্রাই করেন, আচ্ছা একটু, আচ্ছা একটু ট্রাই করেন, একটু একটা লাইন, একটা একটা লাইন, একটা লাইন। আপনি আপনি বলবেন হচ্ছে, আপনি বলবেন তুমি ভালো টর্চ লাইট মাইরা মনের ভিতর জ্বালাই দিছো আলো। এটা
তুমি ভালো, টর্চ লাইট মেরা জ্বালাই দিচ্ছ মনের ভিতর আলো।
হ্যাঁ,
আচ্ছা তুমি বলো, আমি বলতেছি।
তুমি সুন্দরী মনটাই চাই তোমার হাতটা শক্ত কইরা দড়ি।
তুমি ভালো, টর্চ লাইট জ্বালাই দিছো মনের ভিতর আলো।
আরেকটু গান, আরেকবার আরেকবার।
তুমি কিন্তু রিকোয়েস্ট করছো, সরি সরি, আপনি কিন্তু রিকোয়েস্ট করছেন।
আচ্ছা রিকোয়েস্ট করছি, শুনি নাই আমি, শুনি নাই আমি শুনি নাই।
না না, আমি একবার একবার গাইছি, আপনার রিকোয়েস্ট রাখছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আপনি
এখন এখন প্লিজ প্লিজ।
এই যে পার্কের সব পোলা মাইয়ারা দেখতেছে, ভাবতেছে তুমি আর আমি মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঝগড়া করতেছি।
তোরা ভাবলেই কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতে হবে নাকি? আজব। আমি ভাই গেলাম
আরে কই যাইবা তুমি আমাকে রেখা?
না, এখানে আমি আর বসতে পারবো না, এটা
একটু বসো, আমরা একটু প্রেম করি, তুমি সিঙ্গেল আমিও সিঙ্গেল।
এখানে আর বসাই যাবে না আপনার জ্বালাই।
কেন এখানে কেন বসা যাবে না?
আরে আপনি কি এই পিছনে কিসের প্রেম করবো?
আমরা প্রেম করব। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
আপনি পিছনে কেন আসছেন? আপনি ওখানে যান, কিন্তু এখন বেশি করতেছেন একদম।
একটু আসো না, একটু আসো, একটু আসো, একটা কথা বলবো, একটু আসো, একটু আসো।
নাকি ওখানে যাওয়ার পর আবার আপনি
না না না, এবার এবার চলেন, একটু আসো। ও সাথী রে, সাথী রে, সাথী রে, বসো গো। সরি, একটু বসেন বাবু। হ্যালো,
এই অনেকক্ষণ থেকে আরে কি লিমিট ক্রস করে যাচ্ছেন না আপনি এখন?
আপনি থাপ্পড় মারলেন কেন?
থাপ্পড় দিব না আপনাকে, কি করবো? আপনি আবার পিছন থেকে আবার গায়ে হাত দেন কেন?
কেন আপনি কেন থাপ্পড় মারবেন?
তখন দেখলেন না ওই ভাইয়াকে আমি যে হাতে হাত দেওয়ার জন্য ভাইয়ের সাথে চিল্লাইলাম, আপনাকে কি করবো?
কে আপনি থাপ্পড় কেন মারবেন?
চুমা দিব?
কেন দিতে, ওটা দিতে পারেন, ওটা সমস্যা নাই। আপনি যে আমার থাপ্পড়টা মারলেন, থাপ্পড় কারা মারে জানেন? বউরা স্বামীরে মারে।
এই আপনি আবার আমারে বউ বলতেছেন কেন? সাহস তো আপনার কম না।
কারণ যে আপনি আমার বউয়ের জন্য আমার আমার আমাকে থাপ্পড় মারছেন।
এই ভাইয়া এক সেকেন্ড, মাইর মাইর না।
ভাইয়ারে কেন ডাকবেন? বিয়া করুম, আহেন বিয়া করুম।
এই ভাইয়া, ভাইয়ারা এখানে আসেন তো, এই এখানে আসেন।
এই তাই ডাকেন না ভাই।
কি ডাকবো না কেন?
আচ্ছা আচ্ছা আপু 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 একটু বসেন, সং রিঅ্যাকশন ভিডিও করতেছি, আমাদের ক্যামেরা আছে।
এই ভাইয়া, না না বসবো কেন ভাইয়া? কি কিসের সং রিঅ্যাকশন ভিডিও?
এই এখানে বসেন, সং রিঅ্যাকশন ভিডিও করতেছি, আমাদের একটা ক্যামেরা আছে, আমাদের ক্যামেরা আছে, একটা ভিডিও করতেছি।
না কিসের কিসের ভিডিও? আপনি বললেই বসতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে দুজনের একই তো হয়ে গেছে, ঠিক আছে।
মানে একই হয়ে গেছে বলতে?
মানে আপনি আমার ভিডিও করছেন, আমি আপনার ভিডিও করছি। যাই হোক, ভিডিও একটা ভিডিও আপলোড করতে পারবো নাকি একটু বলে দেন।
না আমাকে তাইলে সরি বলতে হবে।
আচ্ছা সরি সরি সরি।
আর আর দ্বিতীয়বার আমার সাথে এরকম দুষ্টামি করবেন না।
আচ্ছা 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 আচ্ছা, দুষ্টামি করবো না। ভিডিওটা আপলোড করতে পারবো?
হ্যাঁ করেন।
একটা আই দিয়ে দেন, কিচ্ছু বলবেন, একটা আই দিয়ে দেন।
মানুষ কি বলবে বলেন? হ্যালো।